এই সময়ে হাঁসের মাংস ভুনা খেতে কি যে মজা! আমি হাঁসের মাংস রান্না করলে আলহামদুলিল্লাহ সবসময় অনেক বেশি মজা হয়, খেয়ে সবাই অনেক প্রশংসা করে। আর হাঁস যদি হয় একদম বাড়ির পালা হাঁস, তাহলে তো কোনো কথাই নেই, সেই হাঁসের টেস্ট কিন্তু আরও বেশি ভালো থাকে। তবে হাঁস ক্লিন করাটা মোস্ট চ্যালেঞ্জিং একটা কাজ, খুবই সময় সাপেক্ষ একটা ব্যাপার। তবে কিছু ট্রিক্স ফলো করলে খুব দ্রুত হাঁস পরিষ্কার করে নেওয়া যায়, খুব সহজ হয়ে যায়। আজকে একদম লাল লাল করে হাঁসটা ভুনা করব, খেতে অসম্ভব মজাদার হবে। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা শেয়ার দিয়ে দিবেন, আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকে রান্নার জন্য আমরা পাতি হাঁস নিয়েছি। হাঁসটা জবাই করার পরে নাড়ি ভুঁড়ি সব বের করে ফেলার পরে গরম পানির মধ্যে হাঁস চুবিয়ে তারপরে উপরের লোমগুলো পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর এই যে ছোট ছোট লোম দেখা যাচ্ছে, এগুলো তো এরকম করে নখ দিয়ে চিমটি কেটে কেটে উঠানো ছাড়া আর কোনো উপায় নেই। এগুলোকে ধৈর্য ধরে চিমটি কেটে কেটে উঠিয়ে নিতে হবে। আর একটা শর্টকাট উপায় হচ্ছে হাঁসের চামড়া ফেলে দেওয়া। কিন্তু হাঁসের চামড়া ফেলে দিলে তো হাঁস রান্নার পরে উপরে যে তেলটা ভেসে ওঠে ওটা উঠে আসবে না, আর খেতেও অত জুসি থাকবে না। তাই আমরা যতটা সম্ভব এভাবে চিমটি কেটে কেটে লোমগুলো সব তুলে নিই, আর যেই অংশগুলোর চিমটি কেটেও লোম তোলা যাচ্ছিল না ওই অংশ থেকে কিছুটা কিছুটা করে চামড়া ফেলে দিয়ে সব ক্লিন করে নেওয়ার পরও কিছু পশম কিন্তু থেকেই যায়। তারপর সেটাকে আগুন এভাবে ঝলসে নিলে পশমগুলো পুড়ে যায় আর পরিষ্কার হয়ে যায়। সব শেষে আমাদের সাধ্যমতো পরিষ্কার করে নেওয়ার পরে হাঁসটাকে কেটে তারপর খুব পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে, একদম ফকফকা যেটাকে বলে। তারপরে চুলায় একটা প্যান গরম করে তার মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে হাঁস রান্না করলে হাঁস অনেক টেস্টি হয়। তার মধ্যে দিয়ে দিলাম বেশি করে কিছু এলাচ, সবুজ এলাচ দিয়েছি, একটা বড় এলাচ দিয়েছি, দারচিনি দিয়েছি, লবঙ্গ, গোলমরিচ দিয়েছি। আমি এখানে কিছু গরম মশলার গুঁড়াও ব্যবহার করবো, আর তার মধ্যে তেজপাতা আছে তাই আর তেজপাতাটা দিই নাই। হাঁস ভুনাতে পেঁয়াজ কুচিটা একটু বেশি লাগে, বেশি করে পেঁয়াজ দিয়ে বাদামি করে ভেজে এখান থেকে আমি কিছুটা পেঁয়াজ তুলে রেখেছি, রান্নার শেষে ব্যবহার করব। এখন তেল আর পেঁয়াজের সাথে কাঁচা মাংসটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। তারপরে এর মধ্যে আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। হাঁসের মধ্যে কিন্তু একটু মশলা বেশি দিতে হয়, আর আদার পরিমাণ যা দিয়েছি রসুনের পরিমাণ তার থেকে একটু বাড়িয়ে দিয়েছি। হাঁসের মধ্যে রসুনটা বেশি হলে হাঁসের ফ্লেভারটা সুন্দর হয়। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ার মধ্যে হলুদের চাইতে মরিচের গুঁড়াটাও এক চামচ বাড়িয়ে দিচ্ছি, এতে করে হাঁসের কালারটা অনেক সুন্দর হবে। ধনে জিরা, গরম মশলার গুঁড়া, হলুদ মরিচ যা দিয়েছিলাম তার অর্ধেক পরিমাণ করে দিয়ে দিচ্ছি। আমি যেভাবে মশলা দিলাম এভাবে অনেক হাঁস একসাথে রান্না করলেও হাঁসের রং কালচে হয়ে যাবে না, অনেক সুন্দর হয় হাঁসের কালারটা। এখন সব মশলা দেওয়ার পরে আমি এর মধ্যে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এখন নেড়ে চেড়ে মশলার সাথে খুব ভালোভাবে ভাজা ভাজা করে এই হাঁসটাকে কিছুক্ষণ কষাবো। প্রথমেই যেন পানি উঠে না আসে এই জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার আগে কিছুক্ষণ নেড়ে চেড়ে তেল ওঠা পর্যন্ত আমি কষিয়ে নিলাম। এতে করে ফ্লেভারটা অনেক সুন্দর হবে। এখন চুলার আঁচ মিডিয়াম লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এই হাঁসটাকে কষাবো বেশ কিছুটা সময় নিয়ে। আর এর ফাঁকে ফাঁকে ঢাকনা খুলে একটু সময় নেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে খুব সুন্দর করে কষাবো। আর এই কষানোর এক পর্যায়ে এর মধ্যে আমি কিছু আস্ত রসুন দিয়ে দিয়েছি। আস্ত রসুন দিলে হাঁসের মাংস খেতে অনেক ভালো লাগে। হাঁসের মাংসের সাথে এই রসুনগুলো যখন ভাতের সাথে মেখে খাই অনেক টেস্টি হয়।
আর হাঁসটা ভাজা ভাজা করে কষাতে কষাতে এখন এর মধ্যে থেকে যেটুকু পানি উঠে এসেছিল সেই পানিটাও টেনে গিয়েছে। এখন যাতে পুড়ে না যায় আর এটা খুব ভালো করে কষানো হয়, এই জন্য আমি একটু গরম পানি অ্যাড করে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। এর মধ্যে ফাঁকে ফাঁকে কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। এভাবেই নাড়তে নাড়তে যেটুকু পানি দিয়েছিলাম সেই পানিটা শুকিয়ে নিয়েছি। আর পানিটা শুকিয়ে যাওয়ার পর একদম ভাজা ভাজা করে কষানোর পরে এত সুন্দর স্মেল বের হয়ে আসছিল। আর এখন আমি এর জন্য দিয়ে দিলাম ঝোলের পানি, আর সাথে দিয়েছি হচ্ছে নারকেলের দুধ। হাঁসের মধ্যে নারকেলের দুধ দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আমি মাঝে মাঝে নারকেল বাটাও ব্যবহার করি, যখন হাঁসের মাংসটা প্রথমে কষাই তখন নারকেল বাটা দিলে নারকেল বাটাটা তখন দিয়ে দিই। আর নারকেলের দুধটা ব্যবহার করলে এরকম রান্নার মাঝামাঝি পর্যায়ে ব্যবহার করি, এতে করে অনেক সুন্দর স্মেল হয়, ফ্লেভারটা অনেক ভালো হয়, খেতে ভালো লাগে।
ঝোলের
পানি আর নারকেলের দুধটা এমন পরিমাণে দিয়েছি হাঁসটা ঠিকমতো কুক হতে হতে ঝোলটা যেন একদম মাখো মাখো টাইপের হয়ে যায়, এরকম অ্যামাউন্টের দিয়েছি। যদি ঝোল ঝোল রাখতাম তাহলে অবশ্যই পানি আরও বাড়িয়ে দিতাম। রান্নার একদম শেষ পর্যায়ে যখন তেল উপরে ভেসে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু করে ভাজা জিরার গুঁড়া আর একটু গরম মশলার গুঁড়া, আর পেঁয়াজ বেরেস্তা যে একটু রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আমার কাছে হাঁসের মাংসের মধ্যে একটু পেঁয়াজের বেরেস্তাটা শেষে দিলে খেতে ভালো লাগে। এরপরে হাঁসের মাংস রান্নাটা ফাইনালি কমপ্লিট। এত ইয়াম্মি হয়েছিল এই হাঁসের মাংসটা, এটা সাদা ভাতের সাথে খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। পিঠা বা রুটি দিয়ে খাওয়ার জন্য আরও একটু ঝোল রাখতে হয়, তো আমরা আজকে ভাতের সাথে খাওয়ার জন্য রান্নাটা করেছিলাম, খেতে আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছে। আশা করছি আমার এই হাঁসের মাংস রেসিপিটা আজকে আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আমার আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।